এরকম তোর লোক খেলেন তোর সামনে ঠিক আছে মোবাইলে
এই যে মই দিচ্ছে, এই মইটি আগে গরু দিয়ে দেওয়া হতো, এখন উনি নিজেই সেটা দিচ্ছেন, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। জমিনকে প্রস্তুত করছেন। এই জমিকে উনি যেভাবে মইয়ের কাজটি করছেন সেটা আপনারা দেখতে পাচ্ছেন। একটা জমিনকে প্রস্তুত করার জন্য তিনি যেইভাবে মইয়ের কাজটি করছেন। আচ্ছা, আপনি যে মইয়ের কাজটি করছেন এটা আগে তো গরু দিয়ে করা হতো, তা আপনি গরু ব্যবহার করছেন না কেন?
জি।
বা এখন আধুনিক যে প্রযুক্তি ট্রাক্টর, পাওয়ার টিলার, তা আপনি কোনটা ব্যবহার করছেন না?
গরু না কি করা যায়?
টাকা নাই।
গরু নাই, আপনার খরচ, মানে খরচকে বাঁচানোর জন্য।
জি জি জি।
গরু নাই বলতে যে আপনার গরু নিয়ে আসে টাকা দিতে হবে, যে মইটা পাওয়ার টিলার তো টাকা দিতে হবে, তাহলে আপনি টাকা নাই বলে আপনি এইভাবে এই পদ্ধতিতে জমি প্রস্তুত করছেন।
হ্যাঁ। জি জি।
আর জমিটা হাল কিভাবে দিয়েছেন?
হাল ওই টাটার দিয়ে দিছি।
ট্রাক্টর দিয়ে দিয়েছেন।
হ্যাঁ।
তাহলে এখন এই কাজটি আপনি নিজে করছেন এবং এটা তো হয় এই পদ্ধতিতে হয়। এটা কবে এই পদ্ধতিতে আপনি কিভাবে আবিষ্কার করলেন?
এই পদ্ধতিটা আমি আজ 1 বছর থেকে করি, আজ 2 বছর চলে।
হ্যাঁ, মই দিয়ে যেটা আপনার চাষ করতেন, জমিকে হাল দেওয়ার পরে লেপার কাজটি করছেন, অর্থাৎ যেটা গরু দিয়ে করা হয় লেপার কাজটা, সেটা আপনি করতেছেন এবং ভালো ফলাফল পাচ্ছেন, খরচটা বেঁচে যাচ্ছে, আপনার শ্রম যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা এখন আমি করতেছি। হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ জি।
আলাদা যদি গরু দিয়ে করতেন, হাল দিয়ে করতেন, তাহলে খরচটা যেত।
খরচটা দিতে আমার খরচা বেশি থাকতো না, ফসল এমন থাকতো না।
এই জমিটা কার?
জমিটা আছে একজনের।
মানে বর্গা করছেন, বর্গা কোন হিসেবে করছেন?
হ্যাঁ যে বলে এই অর্ধ
অর্ধেক করতেছে। উনি কি খরচ দিচ্ছে?
উনি কিছু দেয়নি।
সারের খরচ কোনোটাই দেয় না, কোনো খরচে দেয় না, কিন্তু আপনি চুক্তি হচ্ছে অর্ধেক অর্ধেক, শুধু আপনি জমিটা ব্যবহার করছেন।
আমি এই
এই জমি ব্যবহার করার জন্য আপনি ওনাকে অর্ধেক ফসল দিতে হচ্ছে।
জি
তাহলে আপনি এটা করতে আপনার যে শ্রম, আপনার যে খরচ, আপনি চেষ্টা করছেন কিভাবে জমি চাষের ক্ষেত্রে কম খরচ হয়, এই যার ফলে আপনি নিজে ময়ূর কাজটা করছেন। কিন্তু বাকি কাজটা যদি নিজে করতে পারতেন, যে পাওয়ার টিলার দিয়ে জমি যে আপনি জমিটাকে প্রস্তুত করেছেন, লাঙ্গলের কাজটি যেটা জমি পাওয়ার টিলার দিয়ে করেছেন, সেখানে তো আপনার কিছু করার নেই, কারণ জমিটা তো আপনার পক্ষে এই জমিকে প্রস্তুত করা, ওই পাওয়ার টিলার দিয়ে যে কাজ করেছেন, লাঙ্গলের কাজ করা, সেই কাজটা হয়তো সম্ভব না।
না
যেটা আপনি পারছেন, ময়ূর কাজটা করতে পারছেন, সেটা করছেন। আর বাকি যে কী কাজ করেন জমিতে প্রস্তুত, আর কী কাজ করেন আপনি নিজে?
রোয়া রুই
রোয়া রোন আর
আর পানি দিই, সার দিই,
সবই তো আপনার নিজে হাতে এগুলো।
সব
রোয়াটা আপনি নিজে রোপণ করেন, অন্য কোনো লোক নেন না।
আবার সব। না না না,
তো এখানে জমি কতটুকু আছে?
এখানে আছে আর ধরেন না 12 ডিসিম।
12 ডিসিম। ওই পাশেটা আপনি করেন?
না না, এটা বাদ, এইটা করি, এদিকেও একটা করি।
এটা করেন? না না, এই এখানে কতটুকু আছে? এটা
এইখানে 12 ডিসিম আর ওইখানে হচ্ছে 6 ডিসিম।
এটাতে 12 ডিসিম।
জি।
তাহলে 12 ডিসিমে আপনি কতটুকু ফসল পান?
ধরেন না ফসল তো গাছ গাছড়া আছে, 8-9 মন 10 মন দরকার।
না, গাছের ছায়া পড়ে এদিকে হয় না, খুব একটা হয় না।
হ্যাঁ, দাঁড় হয় না যে ইয়ে রে।
8-9 মণ পান। তাহলে এখন তো হয় নাকি?
এখন তো এখন
এখন তো বাকি সময়টা কি করেন আপনি?
বাকি সময় তো বন্ধ থাকে।
তা আপনি কি করেন?
আমি হয়তো কোনাতে কাজকর্ম করি, এছাড়া হ্যাঁ হাইলে করি, নইলে নাই।
কাজকর্ম করেন, দিনমজুরি কাজ করেন।